ক্যালিফোর্নিয়ার স্যান ফ্রান্সিসকোতে অবৈধ গাড়ি পার্কিংয়ের কারণে বিড়ম্বনায় পড়েছেন ক্যাপ স্ট্রিট এবং এর আশেপাশের বাসিন্দারা। গাড়ি parking এবং যৌনকর্মীদের দূরে রাখতে সড়কের পাশে বোলার্ড স্থাপন করা হলেও বন্ধ হয়নি অবৈধভাবে গাড়ি parking, যে কারণে জরুরি সেবাদানও ব্যাহত হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা। অন্যদিকে আউটার সানসেট এলাকায় গাড়ি পার্কিংয়ে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। সড়কের পাশে সোজা দাগ মুছে নতুন করে বাঁকা দাগ দেওয়া হয়েছে। এতে দীর্ঘক্ষণ গাড়ি পার্কিংয়ের সমস্যা সমাধান সম্ভব হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
একটি সমস্যার সমাধান হলেও সামনে দাঁড়িয়েছে আরেক সমস্যা। স্যান ফ্রান্সিসকোর মিশন ডিস্ট্রিক্ট এলাকার ক্যাব স্ট্রিটে অনুমোদনহীন গাড়ি parking ও যৌনকর্মীদের দূরে রাখতে সড়কের পাশে হলুদ রঙের এই পোল বা বোলার্ড স্থাপন করা হয়। তবে এখনও ওই পোলের পেছনে গাড়ি পার্ক করে রাখা হচ্ছে। এতে নানা বিড়ম্বনায় পড়েছেন বাসিন্দারা। জরুরি সেবা দিতে বাধার মুখে পড়েছে অ্যাম্বুলেন্স ও ফায়ার ডিপার্টমেন্ট। জান ডিভোর্স নামের এই ব্যবসায়ী জানান, তার দোকানের সামনে দীর্ঘ সময় গাড়ি পার্ক করে রাখা হয়। নো parking এর কোনো চিহ্ন না থাকায় আরও প্রশ্রয় পাচ্ছে চালকরা। 18th street থেকে 22nd street পর্যন্ত parking ও অবৈধ কার্যকলাপ বন্ধে বোলার্ড স্থাপন করে কর্তৃপক্ষ। তবে এর পেছনে পার্ক করা গাড়িগুলোর কারণে জরুরি সেবাদানও বাধাগ্রস্ত হচ্ছে বলে জানালেন San Francisco fire captain Justin Shore.
So with the bollards that are installed, fire apparatus and ambulances cannot pass through and drive straight through Cap Street. We're required to go up a block and come back down. The more vehicles there are blocking the roadway, the more difficult it is for us to get emergency vehicles in there.
তবে অবৈধ parking এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়ে বিবৃতি দিয়েছে San Francisco Municipal Transportation Agency. দীর্ঘক্ষণ গাড়ি parking এ রাখলে টো ট্রাক দিয়ে তা সরিয়ে দেওয়া হবে বলে সতর্ক করে SFMTA। এদিকে গৃহহীন সংকট মোকাবেলায় স্যান ফ্রান্সিসকোর আউটার সানসেট এলাকায় গাড়ি parking নিয়ে বিশেষ উদ্যোগ নিয়েছেন district 4 supervisor Joel Engardio. Lower Great হাইওয়ের পাশে সোজা parking দাগগুলো মুছে বাঁকা করে দাগ দেওয়া হয়েছে। এতে করে দীর্ঘক্ষণ গাড়ি পার্ক করে রাখতে পারবে না রাস্তার ধারে গাড়িতে বাস করা এসব বাসিন্দারা। অনেক সময় এসব গৃহহীনদের মাদক ও সহিংসতার সাথে জড়িয়ে পড়তে দেখা যায়। তাদের উচ্ছেদের ফলে স্থানীয় বাসিন্দাদের কেউ কেউ স্বস্তি জানান। তবে উদ্বাস্তু এসব বাসিন্দারা জানালেন, এই উদ্যোগটি তাদের জীবনকে আরও কঠিন করে তুলবে। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।